2 সপ্তাহ সময় পাচ্ছে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার।
আপনি এসে আপনার উপদেষ্টা, the most powerful advisers in the government, আপনি এসে বলছেন কি, ও আমরা বিচার চাই। এই কথাটাই মানুষ আলোচনা করতেছে এখানে যে আপনারা বিচার চান, তাহলে রাষ্ট্র চালায় কে, সরকার কে চালায়?
না হলে বিকল্প চিন্তা করতে হবে শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপককে। অধ্যাপক অবশ্য বরাবরের মতোই রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকের নাটক সাজিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছেন।
This problem. তারা যে রাজনীতি জানেন না, হয়ে গেছেন উপদেষ্টা যে কোনভাবেই হোক, তারা যে অভিজ্ঞতা নাই, তারা যে আন্তর্জাতিক বিষয় আসলে দেখেন না, রাজনীতি নিয়ে তারা যে রাজনীতিতে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ওই লেভেলের গাটস বা এবিলিটি তারা এখন পর্যন্ত অর্জন করে নাই। This is the total demonstration of that, ladies and gentlemen.
পাওয়া যাবে সরকারের অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত।
যে উনি সে বলতেছে কি সেও বিচার চায়। দেখুন এখানে এটা কতটা কনফিউশন সৃষ্টি করেছে তাদের এই বক্তব্যগুলো আমি আপনাদেরকে বলি। আপনি এসে আপনার উপদেষ্টা, the most powerful advisers in the government, আপনি এসে বলছেন কি, ও আমরা বিচার চাই। এই কথাটাই মানুষ আলোচনা করতেছে এখানে যে আপনারা বিচার চান, তাহলে রাষ্ট্র চালায় কে, সরকার কে চালায়? দুজনে বলছেন কি আমরা বিচার চাই। আপনি সরকারে থেকে এসে বিচার কার কাছে চান? আইনমন্ত্রী বলছেন নিন্দা এবং প্রতিবাদ জানাই। This is absurd. This is like kind of funny, hilarious. Why? Because উনি যদি বিচার চায়, আইনমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, think about that, এই দুইজন যদি বলে আমি বিচার চাই, this is a disaster. এই জন্য বলছি যে why this government is in trouble sometimes. It's troubles because they're not bad people. They want to work. Although আমরা তাদেরকে ডিস্ট্রয় করেছি বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে। ওয়েট, সো একটা অন্যতম কারণ হলো যে রাজনীতি, পলিটিক্স জানতে হবে, পড়ালেখা আর মনে রাখবেন, আর সততা থাকলেই আপনি রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। এটা আমার বক্তব্য। দেখেন কতটা বাস্তবে আবার প্রমাণিত হলো। এই কথাগুলো আমি বারবার বলি, কিন্তু প্রতিদিন বলি, নিয়মিত দেখা থাকেন, ইউনিক, মানে এই শব্দগুলো আমি বলি সবসময়। ওনারা এটা বলতে পারেন না, ইভেন দো তারা কিছুই জানেন না। তারা বলতে হবে আইনের মাধ্যমে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারের নিশ্চয়তা দিচ্ছি, because you are the part of the government. আইনমন্ত্রী যদি বলে যে আমি, আইন উপদেষ্টা যদি বলে যে বিচার চাই, তীব্র নিন্দা জানাই, this is unbelievable disaster. এক ধরনের মানে বোঝা যাচ্ছে যে government is broken, there is no one is in charge of the government and they don't know what is happening, who does what. This is unbelievable. এবং আসিফ মাহমুদ, এটা বললাম, পলিটিক্স জানতে হবে। পলিটিক্যাল যখন when you can be a seriously successful CEO of a bank or multinational company, but when you are in charge of a government, it's a totally different sentimental. Your sentiment has to be different, your attitudes have to be different, approach have to be different, time, thinking, decision making, got everything got to be unique and different, because it is directly with the common people and future of a generation of a country. And it's not an easy job. So that's why the government is failed on many occasions. This government is failed, I mean, on many occasions. It's not like Not everything. আমরা অনেক জিনিস আমরা চেয়েছিলাম, আমরা পাইনি, because government জানে না কখন কিভাবে করতে হবে। অনেক ডিসিশন, because তারা একজন পলিটিক্যাল না বা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে আসে নাই। কমসে কম 3 থেকে 4 জন মানুষ সরকারের উপদেষ্টা পরিষদে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে সৎ এবং যোগ্য মানুষ নেওয়া দরকার ছিল। এখানে ফেল করেছেন, কনসিকুয়েন্টলি তারা ফেল করেছেন অনেক ক্ষেত্রেই। এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। আসিফ মাহমুদ, সে একজন ইয়ং মানুষ, সেটা কি বলতে পারে? এসে আজকে যে বক্তব্যটা সে দিয়েছে, সে কি এটা বলতে পারে? নো, সে বলতে পারে অলরেডি আলোচনার ভিতরে আছে। আমরা এটার সুষ্ঠু তদন্তের মাধ্যমে মানে কোন জায়গা থেকে কেউ অতি উৎসাহিত হয়ে করেছেন কিনা, এজন্য বলছি আমাদের বক্তব্য শুনবেন আপনারা। Don't worry about that যে আপনার পিএইচডি ডিগ্রি আছে, but in terms of political মানে attitudes and psychology, you are still child to me. I can and I say every single time, don't worry about that. লেখাপড়ার সততা, and you have to know international stuff, international affairs, how governments run, how institution works. I mean, honestly speaking, they failed in this case. এবং এখানে আমাদের প্রেস সচিব, press secretary of chief advisor, he's not sometimes up to the mark too. But deputy press secretary, look like this guy has some diamond style attitudes or daddy coming?
Hey, Daddy.
Yes, I'm coming 2 minutes, Fardin. So this is what exactly happens, ladies and gentlemen. Masum ভাই, মাঠে পুলিশ প্রশাসন নেই, তাহলে নির্বাচন হবে কিভাবে? এটা আমি বলছি, নির্বাচন হবে না। নির্বাচন এক ধরনের একটা আয়োজন to just transfer the power. লিখে রাখেন আজকে if there is an election, the election is being organized by the government, not like to ensure people's votes or voting rights. It just they want to transfer the power this they're right now in or the holding, just that's one and get rid of it. এটাই এখন পরিস্থিতি চলছে। এবং এখানে মনে রাখি, দুইজন ব্যক্তি এখানে মানে খুব মারাত্মকভাবে কাজ করেছেন নির্বাচন অতি তাড়াতাড়ির জন্য। একজন সিরিয়াস পাওয়ারফুল বলতে গেলে, আমি নাম বলতে চাই না, অন্য লেভেলের একটা মানে ফোর্সের প্রধান, উনি চাচ্ছেন যে নির্বাচনটা এখনই হয়ে যাক, কেননা উনাকেও আমরা ধ্বংস করেছি সোশ্যাল মিডিয়ার কেন্দ্রে, আমরা তাকে ডিস্ট্রয় করেছি বিভিন্নভাবে, বুঝছেন? এটা হচ্ছে বাস্তবতা, ladies and gentlemen.
Come now?
Fardin, give me 2 minutes. So এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। এখন ধরেন গেল, এটা থেকে আমি আসলাম, এই যে এগুলো যে তারা বলেন, তারা কি জানেন তারা এটা বলতে পারেন না? তারা এটা বলতে পারেন না। তারা যে এই যে আমাদের উপদেষ্টারা, এটা কিভাবে তারা বলেন? এটা এক ধরনের মানুষকে কনফিউজ করা, মানুষকে বিব্রত করা বা মানুষকে বিপদে ফেলার মধ্যেই হলে এটা বলতে পারেন না ওনারা। Even though they believe in it, they see something like that, they cannot say that, because this is where political মানে guts or knowledge where is absence, to be honest. এটা আমি আপনাকে বলতে পারি। So this what cause this problem. তারা যে রাজনীতি জানেন না, হয়ে গেছেন উপদেষ্টা যে কোনভাবে হোক, তারা যে অভিজ্ঞতা নাই, তারা যে আন্তর্জাতিক বিষয় আসলে দেখেন না রাজনীতি নিয়ে, তারা যে রাজনীতিতে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ওই লেভেলের গাটস বা এবিলিটি তারা এখন পর্যন্ত অর্জন করে নাই। This is the total demonstration of that, ladies and gentlemen, whether you agree or disagree, this is the reality, by the way. আচ্ছা, এখন let me go back to my point. Fardin, Daddy cannot come right now. You go to mommy if you need for something.
Mom, come, come,
Yeah.
সো সবচেয়ে বড় জিনিস হলো যে আপনি কল্পনা করেন এখানে যে মানে আজকে let me go back to my original point, Narendra Modi এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তারা বলছেন, তারা ঐক্যমত্যে পৌঁছেছেন, অর্থাৎ রাইভালরি বাদ দিয়ে, দুশ্মনী বাদ দিয়ে, শত্রুতা বাদ দিয়ে পার্টনারশিপের ভিত্তিতে বর্তমানে চীন এবং অর্থাৎ ইন্ডিয়ার সম্পর্ক উন্নয়নের মানে কাজ করা দরকার বা গুরুত্ব দিয়েছেন তারা। এবং এখানে বলে রাখি, United States of America being watched everything and European partners যারা আছেন তারাও এটা দেখতেছেন কোন পর্যায়ে যাচ্ছে এই টোটাল বিষয়গুলো। So this is a very vital. এবং এখানের আউটকাম যেগুলো আসবে, এবং এখানে কিছু লিবারেল আমেরিকান পলিটিশিয়ান তারা কি বলছেন, তারা বলছেন যে এই জন্য বলছিলাম যে ভারতকে কখনো ছেড়ে দিবেন না, ভারতকে ব্রিক্স is back আপনারা রাখবেন, কারণ ভারত থাকলে চায়নাকে ট্যাকেল করতে আমাদের একটা এইজেন্ট দরকার, সেটা এই পদ্ধতিতে। BRICS is back, yes it can be said that, but let's see what happens next. মনে রাখবেন ট্রাম্প একটা জায়গাতে ট্রাম্প সাকসেসফুল, সেটা হচ্ছে এই মুহূর্তে উনি ইউরোপিয়ান ইউনিয়নকে উনি ঐক্যবদ্ধ করতে পেরেছেন। অর্থাৎ European Union, the biggest partners, the most advanced countries on this planet, they are together and united. I mean, even though they have some disagreement with President Trump or something like that. এখন ব্রিক্সের সবচেয়ে বড় সমস্যা হবে সেটা হলো ব্রিক্সের যতটা কান্ট্রি এরা চরম মানবাধিকার লঙ্ঘনকারী দেশ এক একটা, এবং এদের মানুষের অধিকার নাই, দুর্নীতিগ্রস্ত বলতে গেলে তাদের লিডারশিপ যারা আছেন তারা কোনো না কোনোভাবে। তো এই ক্ষেত্রে এরা কতটা কোন পর্যায়ে যায় এখন দেখার বিষয়। তবে প্রেসিডেন্ট ট্রাম্প মানে সমস্যা হলো হঠাৎ করেই এগুলো আপনি আপনার যে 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 সমস্যা যেগুলো যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক খারাপের ক্ষেত্রে এগুলো আপনি ওভারকাম করতে পারবেন না, because it takes time.
2 সপ্তাহ সময় পাচ্ছে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার, না হলে বিকল্প চিন্তা করতে হবে শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপককে। অধ্যাপক অবশ্য বরাবরের মতোই রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে নাটক সাজিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছেন। অন্যদিকে সেনা দপ্তরকে খুশি করতে কাজও শুরু করে দিয়েছেন। অনেকদিন আটকে রাখার পর জেনারেল Waker এর পছন্দ মতো রদবদল ও পদোন্নতিতে শেষ পর্যন্ত সায় দিয়েছেন অধ্যাপক। 31শে আগস্ট প্রথমে মিত্রদের সাথে বৈঠক, তারপর ঘনিষ্ঠ উপদেষ্টাদের সাথে বৈঠক করে আপাতত পতন ঠেকাতে সেনা সদরের সাথে দূরত্ব কমানোর সিদ্ধান্ত নিয়েছেন অধ্যাপক ইউনূস। এর চেয়ে জঘন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা আগে কখনো দেখেনি। এখন রাস্তায় বের হতে হলে তাদের যান হাতে নিয়ে বের হতে হচ্ছে। সরকার ও সরকারের বাইরের লোকজন মনে করে এর পেছনে মূল দায়ী হলো মব সন্ত্রাস, আর সরকারি সমর্থকরাই এই মব সন্ত্রাস করছে সরকারেরই আশকারায়। সবশেষ মব সন্ত্রাস ঠেকাতে গিয়ে 29শে আগস্ট আইন শৃঙ্খলা বাহিনীর বেদম পিটুনিতে আহত হয় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। ওই ঘটনায় আইএসপিআর থেকে বিবৃতি দিয়ে দাবি করা হয়, মব ভায়োলেন্সের প্রতি সরকারের জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন করতে গিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বল প্রয়োগ করেছে। কিন্তু একদিন পর সরকারের পক্ষ থেকে উল্টো দাবি করে বিবৃতি দেওয়া হয়। সরকারের দাবি, নূরের উপর হামলা হয়েছে এবং সরকার এর শুধু প্রতিবাদ বা নিন্দাই জানায়নি, বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনের ঘোষণা দিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি ঘোলাটে হয়ে যায়। রাখাইন করিডোর উপদেষ্টাকে সাথে নিয়ে বৈঠক করে সেনাবাহিনীর উদ্দেশ্যে চ্যালেঞ্জই ছুড়ে দিয়েছিলেন। বলেছিলেন, যত বড় ক্ষমতাধরী হোক না কেন কেউ রেহাই পাবে না। পরদিন সেনাপ্রধান নজিরবিহীনভাবে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সাথে বৈঠক করলে চারদিকে ফিসফাস শুরু হয়। বিশেষ করে যখন চট্টগ্রাম, রাজশাহী ও কৃষি বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি মারাত্মক রকমের উত্তাল, তখন সেনাপ্রধান বৈঠক করছিলেন প্রধান বিচারপতির সাথে। এই বৈঠকের খবর গণমাধ্যমে প্রকাশিত হলেও সেনা দপ্তর থেকে সে খবর অস্বীকার করা হয়নি। সরকারের বিবৃতির ভাষা যে পছন্দ হয়নি সে বার্তাও সেনা দপ্তর থেকে যমুনায় পাঠানো হয়। অধ্যাপক ইউনূস ও তার মিত্ররা বুঝতে পারে পরিস্থিতি আওতার বাইরে চলে যাচ্ছে। সামাল দিতে সেই পুরনো আয়োজন, দুই মিত্র আর বিএনপির সাথে বৈঠক। দুই মিত্রকে অধ্যাপক ইউনূস জানিয়েও দিয়েছেন তার সরকারের মেয়াদ ফুরিয়ে আসছে প্রায়, জাতীয় পার্টিকে নিষিদ্ধের নাটকটা পুরোটাই বুমেরাং হয়ে গেছে। তিন রাজনৈতিক দলের সাথে বৈঠক শেষে অধ্যাপক ইউনূস তার ঘনিষ্ঠ কয়েকজন উপদেষ্টার সাথে বৈঠক করেন। এরপর যোগাযোগ করা হয় সেনা সদরে। ১ সেপ্টেম্বর সেনা প্রধান জেনারেল Wakaruzzaman বেলা ১১টার পর যমুনায় গিয়ে অধ্যাপক ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। এরপর তিনি দেখা করেন রাষ্ট্রপতি ও প্রতিরক্ষা বাহিনীর সর্বাধিনায়ক মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে। সেনা দপ্তর থেকে বিবৃতি দিয়ে বৈঠকের কথা জানানো হয়। এমন খবরে একদিন আগে চাউর হওয়া ফিসফাস আরও বাড়তে থাকে। সূত্রগুলো বলছে, সেনাবাহিনীর পক্ষ থেকে মব সন্ত্রাস আর আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির চিত্র সরকার প্রধানের কাছে তুলে ধরা হয়েছে। মানবাধিকার সংগঠন মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন বা MSF এর প্রতিবেদনে বলা হয়েছে, গেল জুলাইয়ের চেয়ে অগস্টে আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেক অবনতি হয়েছে। বেড়েছে গণপিটুনিতে মানুষ হত্যা, সাথে যোগ হয়েছে সাংবাদিক হত্যা। এর পেছনে আছে সরকারি মব বাহিনী। পুলিশ সরকারের পছন্দ ও ডিরেকশন অনুযায়ী কারো কারো উপর চড়াও হলেও নিজেদের মিত্রদের মবের পক্ষে দাঁড়াচ্ছে সরকার। সেনাবাহিনী অ্যাকশন নিতে গেলে আগে সেনাবাহিনীর নামে বিষোদ্গার করত সরকারি মব বাহিনী, এখন সেখানে যোগ দিয়েছে স্বয়ং সরকারি। বিবৃতি দিয়ে সেনাবাহিনীকে দোষারোপ করা হচ্ছে। সেনা দপ্তর থেকে পাঠানো বিবৃতিতে দুটি বৈঠককে বলা হচ্ছে সৌজন্য সাক্ষাৎ হিসেবে। দাবি করা হয়েছে জেনারেল Waker ২১ থেকে ২৮শে আগস্ট পর্যন্ত, চীন সফর করছিলেন। সেই সফর সম্পর্কে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টাকে অবহিত করতেই তিনি যমুনা ও বঙ্গভবনে গিয়েছিলেন। তেমন হলে বৈঠকটি পূর্ব নির্ধারিত থাকার কথা ছিল, কিন্তু দুই দপ্তরের সূত্রগুলো বলছে সেনাপ্রধান গত 2 দিনে যে 3টি বৈঠক করেছেন তার কোনোটি পূর্ব নির্ধারিত ছিল না। অধ্যাপক ইউনূসের সাথে বৈঠকের আগের দিন সেনাপ্রধান তার দপ্তরে বাহিনীর জেনারেলদের সাথে বৈঠক করেছিলেন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, মব সন্ত্রাস, সরকারি মিত্রদের রাজনীতির নামে নানা নাটক, এসব নিয়ে দেশের মানুষের মতো সেনা সদরও বিরক্ত। অধ্যাপক ইউনূসকে সে বার্তা দেওয়া হয়েছে। পরিস্থিতি ঠিক করতে 2 সপ্তাহ সময় পাবে অধ্যাপক ইউনূসের সরকার। এর মধ্যে 3টি কাজ করতে হবে। এক, মবের পক্ষে জয়গান না গেয়ে মব ভায়োলেন্সে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং মবের হাতে লাঞ্ছিত হয়ে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের মুক্তি দিতে হবে। দর্শক, সবশেষ গত 28শে আগস্ট মঞ্চ ৭১-এর অনুষ্ঠানে মব সন্ত্রাস যারা চালিয়েছিল তাদেরকে গ্রেপ্তার না করে সরকার গ্রেপ্তার করে জেলে পাঠিয়েছে মুক্তিযোদ্ধা, শিক্ষক ও সাংবাদিকদেরকে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সেনাবাহিনী যে জিরো টলারেন্স নীতির কথা বলেছে সেটাতেই সরকারকে সায় দিতে হবে। 2 নম্বর কাজটি হলো সেনা সদরের কাজে সরকার ও সরকারের কোনো উপদেষ্টা হস্তক্ষেপ করতে পারবে না। অনেকদিন ধরে আটকে ছিল সেনাবাহিনীতে পদোন্নতি ও বদলি। জেনারেল Waker এর বৈঠকের পরই সে জট খুলে যায়। 1 সেপ্টেম্বর বাংলাদেশ সেনাবাহিনীর কয়েকটি গুরুত্বপূর্ণ পদে রদবদল হয়েছে। দুজন কর্মকর্তাকে মেজর জেনারেল পদে পদোন্নতি দেওয়া হয়েছে। সেনাবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কমান্ডিং এরিয়া হিসেবে পরিচিত সাভারের এরিয়া কমান্ডার করা হয়েছে মেজর জেনারেল আসাদুল হককে। তৃতীয় যে কাজটি সরকারকে করতে হবে সেটিরও অ্যাকশন শুরু হয়ে গেছে। সেটি হলো সেনাবাহিনীর বিরুদ্ধে যারা ঘৃণা ছড়াচ্ছে সেসব সরকারি মিত্রদের বিরুদ্ধে সরকারকেই ব্যবস্থা নিতে হবে। সেনাবাহিনীর বিরুদ্ধে চারণ করে সরকারের পক্ষ থেকে আর বক্তব্য দেয়া যাবে না। বাহিনীর কোনো সদস্য অপরাধ করলে সেনা আইনে যেমন বিধান আছে সেভাবেই তার অপরাধের তদন্ত বিচার করতে হবে। দর্শক, প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের বৈঠক নিয়ে সরকারের ভাষ্য এবং আইএসপিআর যে আলাদা বিবৃতি দিয়েছে সে দুটো বিবৃতি একটু ক্রিটিক্যালি দেখলেই তিনটি শর্তের কথা আঁচ করা যাবে, পাওয়া যাবে সরকারের অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত।